সূরাতুশ শুআরা, কুরআনুল কারীমের 42 নম্বর সূরা, 42 নম্বর সূরার 38 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, যারা তাদের রবের হুকুম মেনে চলে না, কি? ওয়াল্লাযীনা ইসতাজাবু লিরাব্বিহিম, যারা নাকি আমি আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম মেনে চলেছে, যারা নাকি আমি আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম মেনে চলেছে ও সালাত বা নামাজ কায়েম করেছে। কি করেছে? দুটা কথা বলেছেন। একটা হলো যেটা নাকি আল্লাহ রাব্বুল আলামিন যা হুকুম করেছেন সে হুকুম মেনে চলেছে, আর আরেকটা কথা হলো যে যারা নাকি আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম মেনে চলেছে এবং সালাত কায়েম করেছে, নিজেদের সব কাজ পরামর্শ ভিত্তিতে, পরামর্শ করেই, পরামর্শ অনুযায়ী চালায় এবং তাদেরকে যা আমি আল্লাহ রাব্বুল আলামিন রিজিক দান করেছেন, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এবং আমি তাদেরকে যা রিজিক দান করেছি, খাবার দান করেছি, অন্ন দান করেছি, তা থেকে তারা আমি আল্লাহর পথে খরচ করে। ও আমার প্রাণের ভাইরা, এ প্রসঙ্গে শুধু তাই নয় যে আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গায় কয়টা কথা বলেছেন। এক নাম্বার কথা বলেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন যা অর্ডার করেছেন, যা হুকুম করেছেন তা মেনে চলে। 2 নম্বর অর্ডার করেছেন ও সালাত কায়েম করে, সালাত কায়েম করে এবং নিজেদের মধ্যে যে কোনো কাজের একটা কুল কিনারা পায় না বা একটা কাজ করবে, ওই কাজটা ইসলামী মতে করার জন্য পরামর্শ করলো। ওই পরামর্শ করে এক নম্বর হলো হুকুম মানা, 2 নম্বর হলো সালাত কায়েম করা, 3 নম্বর হলো পরস্পর যে কাজ করবে সেটা পরামর্শ করে করে। এবং আমি তাদেরকে যে অন্ন দান করেছি, আমি তাদেরকে যে সম্পদ দান করেছি, আমি তাদেরকে যে রিজিক দান করেছি, তা থেকে তারা আমি আল্লাহর পথেই ব্যয় করে। এই চারটা গুণ যদি থাকতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন কিন্তু আপনাকে মৃত্যুর পরবর্তী জিন্দিগিতে। কারণ আপনি যদি আল্লাহর হুকুমগুলো মেনে চলেন, আপনার কখনোই গুনার প্রশ্ন আসে না। 2 নম্বর, যদি সলাত কায়েম করেন, কেন সলাতই আপনাকে সকল রকমের খারাপ কাজ থেকে দূরে রাখবে। 3 নম্বর হলো, যে কোনো কাজ করবেন সেটা যদি পরামর্শ করে করেন, তাহলে আর যে সম্পদ দান করেছেন, রিজিক দান করেছেন, তা থেকে আমি আল্লাহর পথে খরচ করেন, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তাকে কি জান্নাত দিবে কি না দিবে না? অবশ্যই আপনি জান্নাত পাবেন। যাই হোক, ও আমার প্রাণের ভাইরা, আজকে আলোচনা হলো পরামর্শ নিয়ে। আসুন সামনের দিকে যাই। আল্লাহ রাব্বুল আলামিন এ প্রসঙ্গে পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে আরও একটি সূরার ভিতরে ঘোষণা করে দিয়েছেন, সেটা হলো সূরাতুল বাকারা। সূরাতুল বাকারা, কোরআনুল কারীমের 2 নম্বর সূরার 233 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তাদেরকে বেশিরভাগ গোপন পরামর্শশালাই কোনো মঙ্গল থাকে না। অবশ্য যদি কেউ গোপনে কাউকে দান খয়রাত করার জন্য আদেশ করে, অথচ কোনো রকমের কাজ বা জনগণের মধ্যে সংশোধনমূলক কাজের তাগিদ দেয়, তাহলে তা ভালো। আর যদি কেউ এসব কাজ আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্য করেন, তাহলে তাকে আমি বিরাট প্রতিদান দিব, বিরাট প্রতিদান দিব। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কি বলেছেন? যে তোমরা যদি কোনো পরামর্শই করো, যদি গোপনে করো, আসলে এখানে এই কথাটা উল্লেখ তাফসির আজকে করতে পারবো না, অর্থটা একটু ক্লিয়ার করে দেই যে গোপনে যখন পরামর্শ করবেন সেটাও আপনার জন্য জায়েজ রয়েছে, যদি সেটা ইসলামের স্বার্থ হয়। আর এখানে গোপন পরামর্শ বলতেই তাফসির বিশারদগণ আরও একটা কথা উল্লেখ করেছেন, দেখবেন ফিস ফিস কারো শত্রুতা করলে, এই এটা এভাবে নয়, এভাবে কর, ফিস ফিস করে বলে, তাদেরকে ইঙ্গিত দিয়ে কথা বলে, আস্তে আস্তে কথা বলে, এই এটা এই সিস্টেমে করে, এই সিস্টেম করে দাও, এইরকম কথা বলে থাকেন। একদিকে হয় এটা মুনাফিকি, অন্যদিকে এই পরামর্শের ভিতরে আল্লাহ তাআলার লানত রয়েছে, আর তার জন্য কোনো রকমের কোনো প্রতিদান থাকবে না। বিরাট প্রতিদান তো দূরের কথা, কোনো রকমের কোনো প্রতিদান তার জন্য থাকবে না। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের সূরাতুল বাকারার, সূরাতুল আলী ইমরান, কোরআনুল কারীমের 3 নম্বর সূরা, 3 নম্বর সূরার 3 নম্বর সূরার 159 নম্বর আয়াতের ভিতর আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিয়েছেন। কি ঘোষণা করেছেন জানেন? হে রসুল, আপনি জানিয়ে দেন, আপনি বলে দেন, এটা আল্লাহর বড়ই রহমত যে আপনি এসব লোকদের জন্য খুব নরম মেজাজ বিশিষ্ট হইয়াছেন। তা না হলে যদি আপনি কড়া ও পাষাণ মনের অধিকারী হইতেন, তাহলে তারা সবাই আপনার চারপাশ থেকে সরে যেত। তাদের দোষ মাফ করে দিন, তাদের পক্ষে মাগফিরাতের জন্য দোয়া করুন এবং তাদের দ্বীনের মাগফিরাতের জন্য দোয়া করুন এবং দ্বীনের কাজে তাদের সাথে পরামর্শ করুন। তাদের পরস্পর যখন আপনি কোনো মতের ওপর মজবুত সিদ্ধান্তে পৌঁছে, তখন আল্লাহর ওপর ভরসা করুন। আল্লাহ ওইসব লোককে ভালোবাসেন যারা তারই ভরসায় কাজ করে। ও আল্লাহ, শুকরিয়া, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, কি বলে দিয়েছেন জানেন? ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, কি বলে দিয়েছেন প্রাণের ভাইরা? আল্লাহ রাব্বুল আলামিন ওইসব লোককে খুবই ভালোবাসেন যারা তারই ভরসায় কাজ করে। ও আল্লাহ, তোমার শুকরিয়া গো আল্লাহ, ও আল্লাহ, তোমার শুকরিয়া গো আল্লাহ। ও আমার প্রাণের ভাইরা, আরও একটা গুরুত্বপূর্ণ কথা রয়েছে, ভালোভাবে শুনে নেন। আল্লাহ রাব্বুল আলামিন এ প্রসঙ্গে কালামুল্লাহ শরীফের অসংখ্য আয়াতের ভিতরে এভাবে ঘোষণা করে দিয়েছেন। সূরাতুন নিসার, কুরআনুল কারীমের 4 নম্বর সূরা, 1 নম্বর সূরা হলো সূরাতুল ফাতিহা, 2 নম্বর সূরা হলো সূরাতুল বাকারা, 3 নম্বর সূরা হলো সূরাতুল আলী ইমরান, আর 4 নম্বর সূরা হলো কুরআনুল কারীমের সূরাতুন নিসা। কি? সূরাতুন নিসা। এই 4 নম্বর যে সূরা রয়েছে, 4 নম্বর সূরা রয়েছে সূরাতুন নিসা। এই নিসার আল্লাহ রাব্বুল আলামিন 114 নম্বর আয়াতের ভিতরে ঘোষণা করে দিয়েছেন। এ প্রসঙ্গে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য হাদিস বলে গেছেন, পরামর্শ করলে কি ফজিলত হয়, পরামর্শের কি বরকত রয়েছে। শুধু তাই নয়, আমি সবগুলো হাদিস আজকের আলোচনায় করতে পারবো না। আজকে আমি আসলে কথা বলতেছি যে না, আসলে কথা বলতে যাইয়া আমার জন্য দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে মৃত্যুর পূর্ব পর্যন্ত দ্বীনকে যে বিদায় হজের ভাষণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দায়িত্ব দিয়ে গেছেন, সেটা যেন মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত আদায় করে যেতে পারি এবং যতটুকু এলেম আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দান করবেন, যতটুকু এলেম আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন, তারপর যেন পুরোপুরি আমল করতে পারি এবং যতটুকু এলেম আল্লাহ রাব্বুল আলামিন দিবেন তারপর যেন পুরোপুরি আমল করে কবরের দিকে রওনা দিতে পারি। এ দোয়ার দরখাস্ত আপনাদের কাছে রইল। ও আমার পানির ভাইরা, এ প্রসঙ্গে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ প্রসঙ্গে হযরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, তিনি বলেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লোকদের সামনে খুতবা দিলেন। কি করলেন? একটা খুতবা পাঠ করলেন। আল্লাহর প্রশংসা ও গুণগান করার পর খুতবার মধ্যে সাধারণত।